এ বাবা, এ তো গোটা হাগিয়া পড়িয়াছে।
এ কি রে শালা, ও মা গো, বউ না অন্য কেউ রে?
ডিসক্লেমার।
বাবারে ই কি ঠান্ডা পড়েছে ওর মধ্যে রে। হ্যাঁ বাবু, ঠান্ডায় আমার আবার হাগা পাই গেল। না, হাগা করে হাঁকতে গেলে হবে নি, বউ যদি জানতে পারে তাহলে টান টানি নিয়ে আসিয়া পুকুরে ফেলাইবে, পুকুরে ফেলিয়া আমার পণ ধোয়াইবে। এ কাজ করি, আজকে সব কলাবাড়ির দিকে চল যাই, যে হাগিয়ে আইছি, ও জানবে নি আর আমার পণ ধুতে হবে নি। বিজ্ঞানী মানে এত ওষুধ বার করে, এই হাগা বন্ধ হওয়ার ওষুধ কি বার করতে পারেনি রে? হ্যাঁ, তাহলে ও শীতের সময় হাগা বন্ধ করার ওষুধ যদি খাই নিতি তাহলে আর হাগা হতায়নি আর পন্ড ধুতে হতায়নি, কি সুন্দর আরামে রইতে পারতি। আর বেশি দূরে যাবানি, ধরে হাগা পাইছে, ওখানে বসে পড়ি। বাবা কি আরাম রে, সারা সাত দিন ধরে হাগাটাকে চাপিয়ে রাখছি পণ ধোয়ার ভয়ে। হয়েছে রে বাবা, সাত দিনের পচা গু তো কি গন্ধ। না যাই শালা লেপে করে মুছে আবার শুয়ে যাওয়া, বুঝতে পারবে নি কেউ।
শালা এত বেলা হয়েছে, এ লোকটা কাই গেল কোথাও? এ কি ঘুমনু উঠেনি এখনো? খাবে টাবে কত বেলা হয়েছে। এ কাছি, এ একটু এদিকে আয় তো।
ও মা, কি হয়েছে?
আরে কি হয়েছে মানে, তোর বাবা ঘরের ভিতরে শুয়ে ছিল, কাই শুয়ে নেই, কাই গেছে দেখছি না?
বাবা বাবা তো অনেকক্ষণ বাইরে শুয়েছে।
ঘরের ভিতরে শুয়েছিল আমি দেখছি, বাইরে কখন গেল? কাই চ দেখি কোনখানটায় শুয়েছে।
ও মা, এই তো এই তো বাবা শুয়ে আছে।
কি গৌরে এখানটায় শুয়েছে, ঘর উঠে আইসা। দাঁড়া, ওর শুয়া বার কাইটি, এত বেলা হয়েছে খায়নি। এই উঠো, খাবা উঠো। কি গন্ধ উঠে রে গো উঠো। এ কি হাগিতে গিয়া পড়িয়েছি না কি বাবা, এত দূর গন্ধ কেন? কি ঘুম ঘুমাটে কথা দেখি না। এ বাবা, এ তো গোটা হাগিয়া পড়িয়েছে, ও উঠিনি তো গন্ধ বাড়াটে রে করছি। এই গেছি ঘর নুসে বড় বস্তাটা লাইছি যা তো।
ও মা, মা গো, বসতে আর কি করবো?
আরে কি করবো মানে, ধামুয়া মুসা পূর্ব, তুই চট করে ছুটে বস্তাটা লাইছি যা।
শালা হাগিয়া শুয়ে আছে, তোরা যে কি অবস্থা করি তুই দেখতে পাবি, দাঁড়া।
এলা বসটা লো।
দাঁড়া ধর।
ই উম করে কেন রে? দে দড়িটা দে দেখি। শালাকে কে কে
তুই ছাড় আমাকে, কেন বাস্তা হচ্ছে কেন রে?
এই কি করু তু মানে? এ হাগিয়া লেপটা বাদে পড়িয়েছ না,
আমি কি এটি হচ্ছে নাকি? আমি যে কলা বাড়ি হাগিয়েছি, আমি হাগিনি তো।
কলা বাড়িয়ে হাঁকছিস শালা, দুর্গন্ধ রোয়া যায়নি।
ছাড় রে,
এই কচি ধর, তোকে টানি টানা বাইরে বের ফেলে আসবো, ধর।
ওই ছাড় রে, হায় ইয়ে কি রে শালা, ও মাকে বউ না অন্য কেউ রে। ও ছাড়ি দে রে, ছাড় রে, আর আর করবানি, ছাড় রে, ওই ছাড় রে, ছাড় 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 রে, মারি দে রে।
শালা
আরে তুই ওকে ছাড় রে, আমি তোর হইতো বর, এতদিন তো করলি ঘর রে, ছাড়ি দে। আরে আর আর হবে নি ভুল, আর হবে নি রে।
তোকে ছাড়বো? তুই শালা সে কলা জঙ্গলে হাগিয়া পথ ধোয়া নেই কিছু নেই, আইসা লেপের ভিতরে শুই বলছু না, তোকে তোকে পুকুরে করে ফেলিয়া চুবি চুবিয়া ধুবো তোকে আজকে। দাঁড়া আমি কাজটা সারিয়ে আইছি, তুই থাক ঘুমটায় পড়িয়া। এই গেছি, তুই ওখানটায় বুস, বুসে লক্ষ্য রাখবি কোনো দিকে যেন নেই যায়।
ধানের কাজ তো সব শেষ হয়েছে, এখন আর কোনো কাজ বাজ নেই। বুঝছি আর আমি একলা আর কি করবো আর আমি।
আরে সুমন দা,
সুমিতদা আই যাবো। সুমিতদা
আরে তোর যে ধান টান কাটা তোলা টোলা সব হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে সব কিছু। ও সুমিতদা তুমি কাই যাবো?
আরে কাই যাওয়া বলতে তুই কি জানো? আরে সেখানে যে মনসা পূজা ওঠে, মনসা পূজা এখন হাঁস ধরা প্রতিযোগিতা খুলছে, তারপরে একটা হচ্ছে ওই পুকুরে ডুবা আর কি, ডুবা প্রতিযোগিতা খুলছে। সেই খোলার জন্য প্রাইজ আছে এক লাখ টাকা। তাহলে তুই পঁচিশ পাবি, আমি পঁচিশ পাবা, আর যে ডুবে তাকে তাহলে পঞ্চাশ দিয়ে দেবা। প্রফিটটা কিন্তু আমার হবে। কেউ আছে তোর হাতে?
হাতে আছে মানে বোকাচোদাকে এক লাত মারবো। তুই চিনুনি সেই যে বিচ্ছুদা যে আমাদের সঙ্গে ঘুরে, সে তো কত ডুবে জানু, সে অনেক সময় করে ডুবি রয়, তাকে চিনুনি তুই? বিচ্ছুদাকে চিনুনি তুই?
এ শালা আমার তো একদম মনে নেই বাল রে, সে বিচ্ছুদার কথা বলতে আমার একদম খেয়াল নেই তো।
তোর তো মানে বালের মন। চল বিচ্ছুদার কাছে যাই, যদি কিছু ভাগ পাই। চল চল।
চল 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 চল।
সুমিতদা নিজে মনে তো সব ভাগাভাগি করিলে এটি, জিতার পরে বিচ্ছুদা টাকাটা দিবে তো?
হুম আচ্ছা দিবেনি মানে নেই দিলে যৌ পুকুরে ডুববে সৌ পুকুরে ডুবে মারি দেবো মানে। কি কো চ তো।
সুমিতদা বিচ্ছুদার ঘর চলে আসছি।
হুম ডাক ডাক তাকে, ডাক।
বিচ্ছুদা, ও বিচ্ছুদা,
আরে তো কি আছে রে, বাঁচা রে, এই তো রে।
কে কে খুল খুল খুল।
কেন বাবার বস্তা খুলে দে। ও মা, মা গো, কে বাবার বস্তা খুলে দে?
এই কোনগুলো মানে আছে রে? বস্তা খুলে দে, সালানকে গর্ত ঢুকি দিব আজকে।
আগো আমার নিয়ে আসছি গো।
বিচ্ছুটাকে বাজিয়ে রাখছো কেন?
আগো এ গুলামের কথা কি কইব কও তো, সে গরমের সময় কি টুপটুপ করে পুকুরে ডুবা, গা ধুতে না কইলে শুনবেনি। আর যাই যে এক মাস ঠান্ডা পড়িছে, গা তো ধোয়া দূরের কথা, হাগিয়া পোয়া ধুলনি, ওই জন্য তো শালাকে বস্তায় পুরি রাখছি ওরকমই।
হ্যাঁ, কার কাছে নিয়ে আসছু রে? সে তো এমনি হাগিয়া পথ ধরে, সে কি খেলায় নাম দিবে?
হ্যাঁ কি কও গো, কি খেলায় নাম দিবে?
আগো খেলা বলতে ওই যে হাঁস ধরা আর পুকুরে ডুবা প্রতিযোগিতা আছে, এক লাখ টাকা পুরস্কার আছে। বিচ্ছু একটু ভালো পুকুরে ডুবে বলে ওই জন্য তো আসছি বিচ্ছু থেকে খুঁজিয়া।
হায় হায় হায়, কাকে খেলায় লিয়া যাবো আসো? সে এক মাস ধরে গা ধুয়ে নি আর হাগিয়া পোয়া ধুয়ে নি, তাউকে খেলায় লিয়া যাবো? যা করছো করছো, তোমার দুজনে ঘরে পালিয়ে যাও আগে, আমার আমার পালিয়ে যাই দি। আয় করছি চ।
যা হচ্ছে হচ্ছে খুলি দে অন্তত, বাচ্চু হচ্ছে টোকাটা।
বাবা গো মারি দিচ্ছে রে। বাবা তুমি আসু বাবা, তোনে যে আসতুনু রে ভাই, নিলে যে রোদ আমাকে বস্তা ভিতরে ঢুকে রেখে দিছে, আমি কিন্তু পুড়িয়া হইতে চাই। বাবা বাঁচিছি রে, আমি বাঁচিছি রে, খুব বাচ্চা বাঁচিছি।
আর আমার কাছে তুই মারিয়ে দিলু, তোর কাছে মানে যে আশালে আসতিলি তুই তো সে আশায় জল ঢালি দিলু।
তোর হচ্ছে প্রচুর হাম বড় কথা শুনছি। হ্যাঁ, তুই নাকি ডুবারি হবু, হ্যাঁ টুপ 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 করে ডুবু। হ্যাঁ, তোর যে কাহিনী শুনলি, এই যে কারবার, তুই তো মানে ঔষধে কাটিয়ে দিবি।
এবারে মতন আমার কাছে তুই বাঁচি গেলু, বোকাচা তুই এবারে হাইকাটে পন্টা ছুটাইবু, আমার এবারে আইসি।
তোনে যা যা ভাই, শালা এই গরমে আমাকে বস্তা করে পুড়িয়া বাইরে রাখি দিছে। নেই যদি তোরে আসতু তাহলে আমি পুড়িয়া হইতে চাই। যে ভুলটা আমি করছি আর বাবা করবানি, প্রচুর বাঁচান বাঁচিয়েছি আমি বউর হাত নু। শালা এবারে রোজ যত ঠান্ডা হোক না কেন আমি পুকুরে গা ধুবা আর হাগিয়া হচ্ছে পন ধুবা, না পালিয়ে যাই।